সুন্দর প্রশ্ন করার জন্য। দেখেন, কেউ চাইতেছে আজই নির্বাচন হোক, কেউ চাইতেছে দু বছর পরে হোক, কেউ চাইতেছে দশ বছর পরে হোক। তবে আমি ব্যক্তিগত হিসাবে আমি মনে করি যে বর্তমান সরকার উনি বর্তমান আট মাসের মতো আছে, আরও উনি আরও চার বছর, আমার হিসাবে উনি আরও চার বছর থাক। কারণ যদি বলেন কেন, মনে করেন চার বছর এক পাঁচ বছর হবে, কারণ যদি এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আপনার সেটা দিতে হবে আপনার স্থানীয় নির্বাচন। যদি আপনার এমপি মন্ত্রীর নির্বাচন, আপনি এমপি ভোট যদি দেন তাহলে হয়তোবা আমরা আবারও দেখতে পাবো রাজপথে অনেক ঝামেলা, গণ্ডগোল ঝামেলা। আমরা যত নির্বাচন এই পর্যন্ত দেখেছি সব নির্বাচনে আমরা দেখেছি রক্তক্ষয়ী, এটা ক্যামেরায় বলা যায় না, তবু বলতে হয় যে রক্তক্ষয়ী নির্বাচন, কারোর মা মারা যায়, কারো বাপ মারা যায়, মায়ের বুক খালি হয়ে যায়। তা আমরা চাই না কোনো একটা নির্বাচন আসুক যে নির্বাচনে কোনো মায়ের বুক খালি হোক। তাই আমরা চাই যে নির্বাচনটা আরও মিনিমাম চার বছর ডক্টর ইউনূস সাহেব আরও চার বছর থাক। তা যদি না হয়, যদি এক্ষুনি ভোট দেওয়া হয় অনেক ঝামেলা হবে। আর ভোট দিলে স্থানীয় নির্বাচন দেওয়া হোক। স্থানীয় নির্বাচন দিলে কি হবে, আপনার প্রভাব খাটাতে পারবো না। আর যদি আপনার রাজ্যের ভোট আগে দেওয়া হয় তাহলে অনেকে প্রভাব খাটানোর চেষ্টা করবে, যার কারণে আমরা সাধারণ মানুষ অলিগলিতে চলি, এটা আমাদের মনের মনের ভাব, মনের ভাষা। কারণ এখন বর্তমানে আমরা নিজেদের কিছুটা হলেও মনের ভাব প্রকাশ করতে পারি এবং কিছুটা হলেও আমরা স্বাধীন মনে করি, মানে আমাদের কথা বলার জন্য বাক স্বাধীনতা এখন আছে। কিন্তু যদি নির্বাচন আজকে হয়, কালকে থেকে কোনো একটা দল তারা রাজ কায়েম করবে। তারা যেমন এখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিসের গ্যাংয়ের উৎপাত। তা এখন যদি কোনো কোনো একটা রাজনীতি দল এই মুহূর্তে যায় তাহলে কিশোর গ্যাংয়ের মানে তার তার রাজ করতে থাকবে এবং রাজ তাদের রাজ বেড়ে যাবে, তাদের অন্যায় বেড়ে যাবে। যার কারণে আমি বলবো ডক্টর ইউনূস সাহেব আপনি আছেন এবং আপনার পক্ষে আমরা আছি, জনগণ আছে। আপনি এখনও চার বছর আপনি ঠান্ডা মাথায় আপনি দেশ চালাচ্ছেন এবং আপনি ঠান্ডা মাথায় দেশ চালান, এটাই আমার কথা।
আচ্ছা, আপনার মতে যে ডক্টর ইউনূসের বিকল্প কেউ আছে কিনা এখন, যে অনেকেই?
দেখেন, ডাক্তার ইউনূসের বিকল্প কে আছে সেটা বলতে পারবো না, তবে বর্তমান উনি উনি একজন শান্তিতে নোবেল জয়ী, এটা আমাদের গর্ব, এটা বাংলাদেশের লোকের গর্ব, এটা আমাদের বাংলা বাঙালি জাতির গর্ব। শুধু তাই নয়, উনি একটা ভালো লোক এবং উনি একটা অর্থবিদ। আর থাকতে পারে থাকতে পারে সেটা জানা নেই। ডক্টর ইউনূসের ভালোবাসা মানুষের কীভাবে বেড়ে গেল জানেন? শেখ হাসিনা উনি বলেছিল ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে দেবে, এ কথা বাস্তব মিডিয়ায় আমরা দেখতে পাই। কিন্তু ষোলো সতেরো বছরের যারা বয়স, এরা কিন্তু ডক্টর ইউনূসের নাম শোনে নাই, হয়তোবা কেউ কেউ জানে না। কিন্তু এই সতেরো বছরে উনি সবসময় চাইছিল ডক্টর ইউনূসকে, বেগম খালেদা জিয়াকে দাবাই রাখার, কিন্তু ওনাদের দাবাতে পারে নাই। তাই বলবো ডক্টর ইউনূস আছে, থাক এবং থাকবে, এটাই হলো জনগণের কথা এবং আমার কথা।
আপনি সাধারণ মানুষ হিসাবে কেমন নেতৃত্ব চান, কেমন নেতা চান দেশ চালাবে আপনার কেমন?
জি জি হ্যাঁ, সুন্দর কথা, সুন্দর কথা। দেখেন, আমরা সাধারণ মানুষের আমরা চাই যে আমাদের মতো সাধারণ মানুষের, গরিব মানুষের গরিব মানুষের সুখ দুঃখের সময় থাকবে এবং আমাদের আমাদের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, এরকম ধরনের সরকার চাই। আমরা নতুন কোনো মেট্রো রেল, নতুন কোনো পদ্মা সেতু, নতুন কোনো বড় পরিকল্পনা, বড় মানে প্রজেক্ট আমরা কিছু চাই না। আমরা চাই কি গরিব, আমরা সারাদিন খেটে সারাদিন বউ বাচ্চা নিয়ে আমরা যেন সুখে দুঃখে আমরা থাকতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। আমরা বড় কোনো কিছু চাই না, কারণ যত বড় তারা বাজেট করবে তারা তত বড় দুর্নীতি করবে। তাই আমরা চাচ্ছি ওরা বেশি বড় প্রজেক্টে করার দরকার নেই, এখন ছোট ছোট প্রজেক্টে কাজ করুক, করার পরে আমাদের মতো মানুষের ভালোবাসা শিখাক এবং ভালোবাসুক। দেশের মানুষকে ভালোবাসলে দেশ ভালো থাকবে, জনগণ ভালো থাকবে, জাতি ভালো থাকবে।
আপনি হয়তো অনেক সরকারি দেখেছেন, ঠিক আছে?
জি জি
আপনি যেরকম চাচ্ছেন এরকম দুঃখী মানুষ, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এরকম কোন সরকার আপনি দেখেছেন কিনা?
জি। না না ভাই, ও শুধুমাত্র মঞ্চ কাঁপানো বক্তব্য সবাই দেয়, কিন্তু ডক্টর ইউনুস কিন্তু সত্য কথা আমি শপথ করে বলতে পারি, ডক্টর ইউনুস এখনও পর্যন্ত কোনো মঞ্চ কাঁপানো বক্তব্য দেয় নাই। আমি বিগত কয়েকদিন আগে দেখেছি আমাদের এক নেতা বলছেন দেড় কোটি মানুষের কর্মসংস্থান করে দেবে, কিন্তু আমি ওই নেতার উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলাম এবং একটা কথা বলছি, নেতা আপনি হয়তোবা আপনি মঞ্চ কাঁপানোর জন্য আপনি বক্তব্য দিচ্ছেন, ওটা কখনো বাস্তবে হবে না, হবে না, হবে না।
আপনার কি মনে হয় যে আগামীতে সাধারণ মানুষের নিয়ে স্বপ্ন দেখবে এরকম সরকার কেউ আছে বা আসবে, এরকম আপনার চোখে কেউ আছে কিনা এরকম মনে হয়?
এখন আমি মনে করি সাধারণ, বিশেষ করে এখন বলতে গেলে আসলে আমরা আওয়ামী লীগও দেখেছি, বিএনপি দেখেছি, আমি জাতীয়তাবাদী দেখি নাই, কিন্তু যদি তৃতীয় একটা ব্যক্তি আসতো আমার মনে হয় সেটা ভালো হতো। হয়তোবা তৃতীয় একটা ব্যক্তি, মনে করেন ইসলামী সংগঠন আছে, এরাও যদি আসে, কেউ কেউ চাইতেছে কি জানেন, বিশেষ করে গরিব শ্রেণীর মানুষগুলো চাইতেছে কি যে ইসলামী সংগঠন থেকে একবার আমরা ভোট দিয়ে দেখি, যা করে আল্লাহ ভোট দেবো ইসলামী সংগঠনের থেকে, এটা চাইতেছে জনগণ। কারণ আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, আমরা তো দেখেছি, ঠিক আছে, তাদের নামে কিন্তু লুটপাট, চাঁদাবাজি এবং অর্থ পাচার, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট তাদের নামে আছে, কিন্তু এই সমস্ত যারা আছে এদের নামে নাই। এমনকি বর্তমান সময় কিছু লোকজন চাঁদাবাজি করছে, কিন্তু শুধুমাত্র একটা দলের কথা বারবার আসছে, যে দলটাকে আমি বেশি ভালোবাসতাম সেই দলটার বারবার নাম আসছে। কেন আসছে? আমি সেই ধরনের নেতাদের আহ্বান করে বলবো, আপনারা এখনও আপনারা পরিবর্তন হন এবং আপনার আশপাশ নেতাকর্মীদেরকে পরিবর্তন করেন। আর যদি আপনারা পরিবর্তন না করেন তাহলে আপনারাও কিন্তু বিপদে পড়ে যাবেন এবং যাচ্ছেন, তাই আমি মনে করি।